পূর্ব কলকাতার জলাভূমিতেই বেআইনি নির্মাণ ভাঙল সোনারপুর ব্লক প্রশাসন। ভারতের অন্যতম বড় জলাভূমির মধ্যে পড়ে পূর্ব কলকাতার জলাভূমি। জমি মাফিয়াদের দাপটে অধিকাংশ জায়গায় জলাভূমি ভরাট করে তৈরি করা হচ্ছে বেআইনি নির্মাণ। মূলত ভিন রাজ্যের বাসিন্দারা এই জমি কিনে সেখানেই বাড়ি বানিয়ে বসবাস করছেন। এইসব বেআইনি নির্মাণ ভাঙার ব্যাপারে 2017 সালে রায়। ফের কলকাতা হাইকোর্ট 23 সালে দক্ষিণ 24 পরগনা জেলা শাসককে এইসব বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দেয়। সেই মতোই আজ সকাল থেকেই শুরু হয়েছে বেআইনি কাজ ভাঙার কাজ। সোনারপুর বিডিও সিঞ্জিনী সেনগুপ্ত, নরেন্দ্রপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিল। ধীরে ধীরে সমস্ত বেআইনি নির্মাণ ভাঙা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
हम तो नहा रहा है, पूरा खोल हलिए, पूरा एकदम खोल लिया। ओकर बाहर लिया, नाइटी फिर डाला है और सामान निकाले लगा पूरा।
কি হয়েছে? তোমরা বসবাস করতে এখানে? এখানে কি তুমি বসবাস করতে?
10 বছর হলো আমরা থাকছি।
কত বছর ধরে রয়েছে?
10 বছর।
10 বছর ধরে। আজকে কি হলো?
আজকে ও ভাঙছে এই গভর্নমেন্টের জায়গা।
তো গভর্নমেন্টের জায়গা তো এখানে থাকতে কেন?
ও ঘরে থাকছিল, আমরা থাকি, আমরা ছেড়ে দেবো 2 সপ্তাহ ভিতরে, আমি দেশে চলে যাবো উড়িষ্যা। 70 বছর হয়ে গেছে। আমরা ব্রাহ্মণ লোক, ঠাকুর পুজো করে দু পয়সা তুলে নিলে চলে যাবো।
এটা কি জায়গাটা কি কিনেছিলে?
না না, আমি কিনিনি, ও কে কিনেছে বাউন্ডারি করছে আমি জানি। আমি এমনি থাকি।
এমনি থাকতে?
এমনি থাকি।
তোমার নাম কি?
জগবন্ধু দাস।